কি বলবো, শুভ সকাল বন্ধুগণ, শুভ সকাল বন্ধুগণ।
বলো বলো
আমি অলিকার মা বলছি। আজকাল সকালে কি কি করব আর দেখবেন। আমি মুড়ি দিয়ে ভাজা দিয়ে, চানাচুর ভাজা, চানাচুর না নিমকি ভাজা দিয়ে খাচ্ছি, আর লাল চা খাচ্ছি। আপনারা সবাই লাল চা খাবেন, ভালো থাকবে, সুগার হবে না। তাই বলছি আজকে সারাদিন কি করব আপনাকে ভিডিও করে দেখাবো, আপনারা দেখবেন, সবাই মিলে দেখবেন বা করবেন, আমাদের দেখবেন, ভালো থাকেন সবাই।
হ্যাঁ, ভালো থাকেন, শুভ সকাল বন্ধুরা। এই যে অলিকা লাইফ চ্যানেল এর আমি পক্ষ থেকে বলছি, আমার একটা চ্যানেল আছে, ফেসবুকের চ্যানেল রথিন দে সরকার। আমার দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অলিকারও চ্যানেলে আমার বোন হয়, ছোট বোন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এবং এইটা আমার বলো জামাই বাবু আমি।
হ্যাঁ, শুভ সকাল, শুভ সকাল।
চা খাচ্ছি, চা খাচ্ছি,
চা খাচ্ছি আমি। সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, এইটাই।
দেখছেন সবাই এখন কথা বলছে আস্তে আস্তে করে, আর দেখি কে কোথায় আছে।
হ্যালো গাইস, আমি এখন দাঁত মাজছি।
হ্যাঁ, তারপরে
তো
এই যে আমার মনুমাসি, মনুমাসি হাই বলে দাও, হাই বলো, হাই। হ্যাঁ, আর কে কোথায় আছে দেখি এখন আপনাদের এখানে দেখতে লাগবে আর কি আছে। এই যে বৌদি হাই করে দাও, হাই হাই হাই। হ্যাঁ, কি নাই। এই যে আমাদের এখানে বাড়ি দেখেন সকালবেলা কি এখন মানে কি রোদ্রু উঠছে, রোদ্রু দারুণ, ওয়েদার দারুণ ভালো। আর এই গাড়িটা সবসময় থাকে, আপনারা ভাবেন থাকে, হ্যাঁ এটা আমার ভাই চালায় তাই থাকে। আর এই যে হচ্ছে আমার হচ্ছে দিদি দাঁত মাজতেছে, হাই বলে দে তো হাই, ওই যে দাঁত মাজতেছে। আর এখানে এইটা দেখছেন, আপনারা এটা চিনেন কিনা জানি না, এই গাড়িটার মধ্যে হচ্ছে আলু নিয়ে যায়। আর এইখানে আলু রাখে এখানে। কি না আমাকে একটু ধরে যেতে পারবে, এইভাবে আমাকে যেন দেখা যায়। বন্ধুরা এটা আমার গাড়ি না, কিন্তু আমি গাড়ির সামনে দাঁড়াচ্ছি। যে আপনারা বলবেন যে অলিকার ইসে খালি অন্য লোক কেন, অলিকা নাই? অলিকা আছে, আজকে অলিকা আছে চলে যাবে। আর সেই জন্য করলো। আপনাদের কেমন লাগলো কমেন্ট করবেন প্লিজ, ভালো লাগলো কমেন্ট করবেন, খারাপ লাগলো কমেন্ট করবেন, অবশ্যই যা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। অনেক অনেক আপনাদেরকে ভালোবাসা, আর আপনারা ভালো থাকুন। আর দেখেন রাস্তা দিয়ে কে কে যাচ্ছে, ওই যে রাস্তা দিয়ে লোক যাচ্ছে দেখেন। এটা আমাদের হচ্ছে লখনৌ হাই রোড রাস্তা, রাস্তা দিয়ে আমাদের লোক যায়, আমরা হলাম এখানে। তাহলে টাটা টাটা।